আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই ভিডিওতে জানব, আমরা অনেকেই কিন্তু মোয়াক্কেল জিন হাজির করার তদবির খুঁজি পাই না, জানি না। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব মোয়াক্কেল জিন হাজির করার উপায়, কোন আমল করলে কি করলে মোয়াক্কেল জিন হাজির হয়। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে, নাম ছবি থাকলে আমি না। ভিডিওতে ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে, এছাড়া অন্য কিছু নাই। হ্যাঁ, যাই হোক, কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করছি। যারা এই জাতীয় কাজগুলা করেন তারা জানেন মোয়াক্কেল জিন কেন হাজির করতে হয়। হ্যাঁ, মোয়াক্কেল জিন হাজির করার জন্য ছোট্ট একটা আমল, এই নামটা পড়বেন, হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হাজির করার জন্য প্রথম দিক নির্দেশনা হচ্ছে, প্রথমে আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে, অর্থাৎ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো অবস্থায় আপনি এই কাজটা করবেন। বিশেষ করে রাত্রেবেলা গভীর রজনীতে একা একা ঘরের মধ্যে শরীরে একটু আতর মেখে আগরবাতি জ্বালিয়ে উজু গোসল করে পাক পবিত্র হয়ে আপনি এই কাজটা করেন। হ্যাঁ, আয়াতুল কুরসি পাঠ করেন তিনবার এবং সূরাতু আল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, সূরা ইখলাস পড়েন তিনবার। সূরাতু আল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, তিনবার পড়বেন। সূরা পড়বেন তিনবার। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এবং সূরাতু আল জিন প্রথম নয় আয়াত পড়বেন তিনবার। সূরাতু আল জিন, হ্যাঁ, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। যারা করেন আপনারা অবশ্যই জানেন, এটা অবশ্যই তিনবার পড়বেন প্রথম নয় আয়াত ওই এক বসাতেই। তারপর পাঠ করবেন ইয়া তুবু তুহা, রস্যই অন্তস্তীয় জ আকার, যারা ময়মনসিংহের আছেন তারা বসিন্নার ব, বন নিচে ফোঁটা দিলে বসিন্নার বলা হয়। এটা অনেকেই ময়মনসিংহ, জামালপুর ওদিকে এটাকে অন্তস্থ র বলে, এমন না ইয়া। আর ঢাকায় আশপাশে যারা আছেন, নারায়ণগঞ্জ, গাজীপুর আশপাশে, তারা এটাকে বসিন্নার বলে। ব যেহেতু ব, বর নিচে ফোঁটা দিলে বসিন্নার, আর যেটা জ, জর নিচে ফোঁটা দিলে অন্তস্থীয় জ। আচ্ছা যাই হোক, ইয়া রস্যই অন্তস্থীয় জ আকার ইয়া, তস্কার তু ব তুবু তস্কার তু হয় কার হা, ইয়া তুবু তুহা। এই নামটা পড়বে নিরানব্বই বার, ইয়া তুবু তুহা। কারো কারো ক্ষেত্রে এটা একুশ বার পড়লেই হয়ে যায়, যারা এটা আগে থেকে করেন। যারা নতুন তারা নিরানব্বই বার পড়বেন, কমও না বেশিও না। ইনশাল্লাহ সাথে সাথে মুয়াক্কেল জিন এসে হাজির হয়ে কথা বলতে শুরু করবে। যদি আপনি নামাজ পড়েন, হালাল খাবার খান, হ্যাঁ, কোনো মহিলা যদি করে থাকেন পর্দা করেন, শরীরে কোনো হারাম রক্ত না থাকে, রোজার সময় রোজা, হজের সময় হজ, জাকাতের সময় জাকাত, হ্যাঁ, গুনাহ না করা, নফল ইবাদত বেশি বেশি করা, হ্যাঁ, শরীয়ত মানা, সুন্নত মানা, এই সমস্ত হুকুমগুলো লক্ষ্য করে কেউ যদি করে, আল্লাহ পাক তাকে হাজির করে দেন এবং মুয়াক্কেলের সাথে সে কথা বলার সুযোগ পায়। তবে নিজেকে অবশ্যই আমল ধরে রাখতে হবে, গুনাহে জড়িত হওয়া যাবে না, গুনাহের পরামর্শ দেওয়া যাবে না, গুনাহের কাছে ধারে যাওয়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। যারা হাজির করতে পারেন না চাইলে হাজির করতে পারেন। দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলের মঙ্গল করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আগেও বলেছি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও বলছি, ভালো করে বোঝার জন্য ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন, পেজ আসবে, আইডি আসবে। তাছাড়া কথা বলার প্রয়োজন মনে করলে ভেরিফাইড চ্যানেলের ইউটিউবের কভার ফটোতে কিন্তু নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।